এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং আমাদের নরসিংদী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, পলাশ নরসিংদী 2 আসনের জামাত মনোনীত প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা আমজাদ হোসেন, উপাধ্যক্ষ মাওলানা আমজাদ হোসেন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমজাদ ভাইয়ের আগমন। শুভেচ্ছা, স্বাগতম। পলাশবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين. সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গণহত্যাকারী আওয়ামী দোসরদের, আওয়ামী লীগের বিচার, তার দোসরদের বিচার, বৈষম্যহীন ন্যায় ও ইনসাফপূর্ণ একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে 14 ফেব্রুয়ারি জুমাবার দুপুর 2:30টায় নরসিংদীর সাটিরপাড়া স্কুল মাঠে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফবিহীন রাষ্ট্র গঠনের স্বপ্নচারী মানুষ, আগামীর বাংলাদেশ গড়ার কারিগর, গণমানুষের নেতা, দুর্যোগ দুর্ভোগে মানবতার ফেরিওয়ালা, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, সংগ্রামী পুরুষ, সংগ্রামী জননেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, জনপ্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজকের এই প্রচার মিছিল থেকে পলাশবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, দল মত নির্বিশেষে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের জনসভায় অংশ নিয়ে জনসভাকে সফল করুন। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যে সত্যনিষ্ঠ লড়াই শুরু হয়েছে, এমন একটি বাংলাদেশ না পাওয়া পর্যন্ত আমাদের লড়াই থামবে না ইনশাআল্লাহ। অধিকার আদায়ের লড়াই, গণতন্ত্রের লড়াই, বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশ গড়ার যে লড়াই বৃদ্ধ বয়সে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান শুরু করেছেন, আমরা তার সতীর্থ হয়ে, সহযোগী হয়ে সেই লড়াইকে পূর্ণতা দিব ইনশাআল্লাহ।
বন্ধুগণ, আজকে বাংলাদেশের মানুষ রাজনৈতিক অধিকার ফিরে পেয়ে ইমেজ সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে নতুনভাবে আমেজ দেখা দিয়েছে।